মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? এখন আমরা কোথায় এসেছি?
মর্নিং ঘেমে একেবারে একসার গরমে।
তো এখন আমরা এসেছি বাজার করতে। কি কিনছি দেখাচ্ছি। ফুল কিনতে এসেছি। আজকে বৃহস্পতিবার, তাই আমরা কিনতে এসেছি ফুল।
না না সিঙ্গেল।
তিনটে মালাই ওখানে আছে, এটা জুড়িয়ে আছে, এটা সিঙ্গেল আছে।
এই দেখো ফুলগুলো, এই যে বেল ফুল না, দেখ
আচ্ছা, এই প্যাকেটে আর কিছু দেবো না তো?
হুম, বেল ফুলের মালা।
জুই,
আকন্দ দুটো দিয়ে দাও।
এটা জুই না, এটা করণ।
এটা এটা জুঁই ফুল।
করবি ফুলের গন্ধ, জুই ফুলই তো, তুই করবি করবি,
এটা কি জুই গো?
হ্যাঁ, করণ এখন পাওয়া যায় না।
ইয়েস জুই ফুলের গন্ধ
ও জুই পাওয়া যায় না তো, হঠাৎ করে বুঝতে পারছি।
রজনী একটা দেবো?
দেখেই তো বোঝা যাচ্ছে এটা জুই ফুল।
করণ ফুলটা অনেকদিন।
এই দেখো অনেকদিন বাদে দেখলাম
হ্যাঁ,
কোনটা, একটাই?
মার্কেটে জুই ফুল, গন্ধে একেবারে মম অবস্থায়। যে বেলি ফুল, এই
জুইয়ের মালা কত গো?
ওই সিঙ্গেল গাঁদাটা কি বের করে দেবো?
প্রচুর ফুল আছে।
আলাদা রেখো।
ওদিকে পদ্ম।
ওটা এর সাথে রেখে দাও।
বৃহস্পতিবারের ফুলের বাজার করছি।
আচ্ছা, এটা এটার মধ্যে আর কি দেবো?
এই দাদার থেকেই আমরা ফুল নিই ম্যাক্সিমাম টাইম।
কোনটার বলতো?
হ্যাঁ, আরও আরও কয়েক জায়গা থেকে নিই।
আর দুটো গেঁদা।
তো এই এখন চলছে বাজার, ফুলটা এখন গোছানো চলছে। পান কলা দিতে বললি? পান কলা। এবার
ছোট দাও না, ছোট দেখে দাও।
আরো ছোট।
হ্যাঁ, ঘরটা ছোট।
ঘর ছোট তো, নাহলে বসে না। আমাদের ফুল। এবার যাচ্ছি আমরা বাজার করতে এলাম, দেখতে থাকো। রোদটা খালি দেখো, মানে সানগ্লাস পরেও কি কষ্ট হচ্ছে। ফুল নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি পনির কিনতে, তাই তো দিদি ভাই? তো কোথা থেকে এই দেখো সামনে একটা দোকান আছে, ওদের পনিরটা খুব ভালো। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে জানি না। আমি এসে গেছি পনির কিনতে। এই যে এখন এখান থেকে আমরা পনির কিনবো, এখান থেকে আমরা পনির কিনবো। কাকুর পনিরটা সত্যি খুব ভালো। পনির নেওয়া হয়ে গেছে, এবার নেবো হচ্ছে আমরা ঘি, তাই তো দিদি? ঘি নেবো? কি অবস্থা যে ঘেমে ঘেমে।
বিয়ের জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ ঘিয়ে জি এখন ঘি নেবো, ওয়েট করছি ঘিয়ের জন্য।
হ্যাঁ,
ঘি কতক্ষণ লাগবে আসতে? তো যাই হোক, ঘি প্রচণ্ড গরম বাইরে, সেটা আমার মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা। মানে যতই সানগ্লাস ছাতা কোনোটাই বিশেষ কাজে আসছে না, আসছে না, গাম গাবের মতো পাখি আটকানো যাচ্ছে না।
ভালো লাগছে।
তো এখন অপেক্ষা করি কখন দেয় ঘি। প্রায় পনেরো মিনিট দাঁড় করানোর পর আমাদের ঘি দিয়েছে। ভেরি ব্যাড, শুধু ঘিটা ভালো বলে নিলাম, নাহলে হার ঘিস নিতাম না। পনেরো মিনিট আমার সময় নষ্ট করেছে। তো যাই হোক, এবার যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। মিষ্টির দোকানে মিষ্টি কিনবো, আজকে তো বৃহস্পতিবার। দেখি কোন মিষ্টিটা নিই, কোনটা নিবি?
আচ্ছা এটা নেই তাহলে, এটা আজকে বৃহস্পতিবার তো।
এটা দাও তো তিনটে।
তো ফাইনালি আমরা এই মিষ্টিটাকে নিচ্ছি। চলে এসেছি, তার সাথে সাথে ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ যেন টাটা। সকালে খুব খুব ভালো থেকো, এই গরমেও সবাই ভালো থাকার চেষ্টা করো, সাবধানে থেকো, সুস্থ থেকো।